কি অবস্থা সবার অ্যানিমেশনস চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম আজকে থেকে অ্যানিমেশনস চ্যানেলে আমরা নতুন একটা অনগোয়িং সিরিজ সম্পর্কে জানবো এই সিরিজের নাম হচ্ছে দা বিগিনিং আফটার দা এন্ড আর এটা একটি আমেরিকান ওয়েব নোভেল সিরিজ ওয়েব নোভেল সিরিজ মূলত এটা একটা ওয়েব ভার্সন থেকে আসে তারপর ওয়েব ভার্সনটা থেকে এটার মেইন অ্যানিমেট আসে আর ওয়েব ভার্সন সম্পর্কে মেবি তোমরা এতদিনে ভালোমতোই সবকিছু জেনে গেছো মানে সোলো লেভেলিং যেভাবে কালার প্যানেল ছিল মানহুয়া টাইপের ছিল এটা জাস্ট ওইরকম এটাকে তোমরা মানহুয়া বলতে পারো তবে আমরা হচ্ছে এটার

ধ্বংস করে দেয় সে তার আন্ডারে থাকা হাজার হাজার প্লেন দিয়ে সেই এলাকাটার উপরে বৃষ্টির মতো বোম ফেলে যে কারণে সেই সম্পূর্ণ এলাকাটা ধ্বংস হয়ে যায় সে তার সম্পূর্ণ রাজ্যকে ধ্বংস করে দেওয়ার পর বলে আমি এখন হলাম এই পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রাজা এরপরে আমরা তাকে একটা ঘরের মধ্যে দেখতে পাই সে তার মুকুটের সামনে দাঁড়িয়েছিল হঠাৎ করে সে অদ্ভুত কিছু একটা অনুভব করে তার মনে হতে থাকে সে অনেক গভীর কোন এক জায়গায় তলিয়ে যাচ্ছে সে এখানে নিঃশ্বাস নিতে পারছিল না আর এভাবে চলতে চলতে একটা সময় সে তার চোখ বন্ধ করে ফেলে তার মানে সে এখানে মারা যায় মারা যাওয়ার পর সে একটা অদ্ভুত গলায় শুনতে পায় এখন তুমি তোমার সামনে উজ্জ্বল কিছু একটা দেখতে পাবে তুমি সেই আলোকে ফলো করো এরপর হঠাৎ করে তার চোখ খুলে যায় সে তখন তার সামনে একটা ইয়াং দেখতে পায় তারা তারা এখানে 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 অনেক অনেক বেশি বেশি খুশি ছিল ছিল সেই সাথে তখন বলে ওঠে তোমাকে এই পৃথিবীতে স্বাগতম আর আমি হচ্ছি তোমার বাবা রেনল্ড আর এই যে তোমার মা এলিস এটা শোনার সাথে সাথেই সে বুঝতে পারে সে এখন নতুন একটা পৃথিবীতে নতুন ভাবে পুনর্জন্ম নিয়েছে সে এখানে জাস্ট একটা বাচ্চা সে এখানে কোনো রাজা নয় সে বুঝতে পাচ্ছিল না সে তার সাথে এটা কি হচ্ছে সে তখন ভাবতে থাকে আমি এতগুলো যুদ্ধ জিতেছি শুধুমাত্র বাচ্চা হিসেবে পুনর্জন্ম নেওয়ার জন্য এখানে তার বাবা মা অর্থাৎ রেনল্ড আর এলিস অনেক বেশি আদর করছিল এখানে আর্থার মানে ওই রাজাটা বা ওই বাচ্চাটা এখানে অনেক বেশি ইমবেসড হচ্ছিল সে চিন্তা করে এরা দুজন আমাকে এত বেশি আদর কেন করছে সে তখন ভাবতে থাকে এই বডিতে থাকতে আমার অনেক বেশি আনকমফোর্টেবল লাগছে আমাকে তাড়াতাড়ি এই বডি থেকে বের হতে হবে এই সবকিছু চিন্তা করতে করতে আর্থার তার জামা কাপড় নষ্ট করে ফেলে তার মা এলিস তখন তার কাছে এসে অনেক যত্ন করে তার জামা কাপড় বদলে দেয় আর এই সবকিছু আর্থার অনেক বেশি স্ট্রেস লাগছিল তবে তখন আর্থার এমন একটা জিনিস দেখতে পায় যেটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায় সে দেখতে পায় তার বাবা রেনল্ড একটা ম্যাজিক কাস্ট করছে এই ম্যাজিকের সাহায্যে সে তার সামনে থাকা পাথর ভেঙে একদম পুরো টুকরো টুকরো করে ফেলে তবে এখন একটা পাথরের টুকরো তার মাথার উপরে এসে পড়ে এ কারণে সে তার মাথা মোটামুটি ভালোই ব্যথা পায় তবে এখন অ্যালিস তার কাছে এসে তার হিলিং ম্যাজিক দিয়ে তাকে হিল করে দেয় এই ধরনের ম্যাজিক্যাল পাওয়ার দেখে আর তার এখানে অনেক বেশি অবাক অবাক হয়ে যায় এরপরের সিনে দেখতে পাই আর্থারের বাবা রেনল্ড তার মেজিক্যাল পাওয়ারের সাহায্যে এই দুনিয়ায় থাকা বিভিন্ন বড় বড় মনস্টারদের খুব সহজেই হারিয়ে দিচ্ছে এই সব কিছু আর্থারের জন্য একদম নতুন ছিল এ কারণে সে তার আশেপাশে সব কিছু দেখে নতুন নতুন জিনিস জানার চেষ্টা করছিল তখনই তার মা অ্যালিস তাকে বলে আর্থার বাবা এখন তোমার ঘুমানোর সময় এসেছে তোমাকে এখন ঘুমাতে হবে ঘুমাতে যাওয়ার আগে আর্থার ভাবতে থাকে এই লাইফে আমি কত নিশ্চিন্ত ভাবে ঘুমাতে পারছি তবে আমি আমার আগের লাইফে কোনো শান্তিতে ঘুমাতে পারতাম না কারণ তখন সব সময় কোনো না কোনো অ্যাসাসিন আমাকে মারার জন্য আসতো যাই হোক এভাবেই ধীরে ধীরে অনেক দিন কাটতে থাকে আর তার এখন হামাগুড়ি দিয়ে হাঁটতে শিখে গেছে এভাবে একদিন হামাগুড়ি দিয়ে সামনে যাওয়ার সময় আর্থার তার সামনে একটা আয়না দেখতে পায় আর এই আয়নাতেই সে প্রথমবার তার নিজের মুখ দেখে সে চিন্তা করতে থাকে তাহলে এটাই হচ্ছে বাচ্চা আর্থার এমনিতে এই বডি অথবা এই নাম কোনোটাই আমার তেমন ভালো লাগেনি যাই হোক এরপরে আবার আর্থারের ঘুমানোর সময় চলে আসে এলিস তখন আর্থারকে তার খাটে শুয়ে দেয় এবং সে তার কাজ করার জন্য সেখান থেকে চলে যায় তবে আর্থার তখন একটা কাপড়ের সাহায্যে তার সেই খাট থেকে নামে এবং হামাগুড়ি দিয়ে তার মায়ের পেছন দিয়ে তার বাড়ির লাইব্রেরিতে চলে যায় আর তার সেখান থেকে একটা বই নিয়ে চিন্তা করে নলেজ বা জ্ঞানী হচ্ছে আসল পাওয়ার আমাকে এই ওয়ার্ল্ড সম্পর্কে আরো বেশি বেশি ইনফরমেশন একত্রিত করতে হবে আমাকে ভালোভাবে নতুন এক পৃথিবী সম্পর্কে জানতে হবে আর তার এখানে জানতে পারে এই পৃথিবীতে মোট তিনটে রাজ্য আছে প্রথমটা হচ্ছে ডর বামুনদের রাজ্য দ্বিতীয়টা হচ্ছে এলফদের রাজ্য এবং তৃতীয়টা হচ্ছে মানুষদের রাজ্য যেখানে আর্থার এই মুহূর্তে আছে আর মানুষদের এই কিংডম বা এই রাজ্যের নাম হচ্ছে শ্যাপেন কিংডম এরপর আর্থার ਨੇ আরেকটা বই বের করে আর এই বইটা ছিল মূলত ম্যাজিকের বই বা জাদু শেখার বই। এতক্ষণে আর তার এটা বুঝে গিয়েছিল যে সে এই মুহূর্তে যে পৃথিবীতে আছে, এই পৃথিবী তার আগের পৃথিবীর চেয়ে অনেক বেশি কম উন্নত। তবে এই পৃথিবীতে অদ্ভুত একটা জিনিস আছে আর সেটা হচ্ছে মানা। মানা হচ্ছে এমন একটা পাওয়ার যেটা মানুষের মধ্যেই থাকে আর এই মানা পাওয়ারের সাহায্যে মানুষ মূলত বিভিন্ন ধরনের ম্যাজিক্যাল স্পেল কাস্ট করতে পারে বা জাদু করতে পারে। তবে এই মানার এবিলিটি বা জাদু করার ক্ষমতা সবাই পায় না। এটা মূলত বংশগত একটি জিনিস। প্রতি 100 জন মানুষের মধ্যে শুধুমাত্র একজন মানুষই পাওয়ারটা পায় আর এই মানা পাওয়ারকে মূলত দুই ভাগে বিভক্ত করা হয় একটা হচ্ছে অগমেন্টেশন আর দ্বিতীয়টা হচ্ছে কনজিয়ারিং এই অগমেন্টেশন হচ্ছে মানুষের শারীরিক ক্ষমতাকে অনেক বেশি বাড়িয়ে দেয় এতে করে মানুষ নিজেই একটা অস্ত্রের মতো কাজ করে সে নিজে অনেক বেশি শক্তিশালী হয়ে যায় আর কনজুমাররা তারা তাদের মানা পাওয়ারকে অন্য যেকোনো বস্তুর উপর ব্যবহার করতে পারে এবং সেই বস্তুগুলো দিয়ে নিজের ইচ্ছেমতো যেকোনো কিছু করাতে পারে অর্থাৎ ধীরে ধীরে সবকিছু বুঝতে পারছিল মানাকে কন্ট্রোল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানাকর মানাকর হচ্ছে একটা একটা জিনিস যেখানে সারা সকল মানা নির্দিষ্ট পয়েন্টে একত্রিত হয় যারা যে বা যত ভালোভাবে তাদের মানাকর কে কন্ট্রোল করতে পারে সে তত ভালো ম্যাজিশিয়ান বা জাদুকর হয় এই কনসেপ্ট আর্থারের জন্য নতুন ছিল না কারণ সে আগে যে পৃথিবীতে ছিল সেই পৃথিবীতেও এই ধরনের একটা পাওয়ার ছিল যে পাওয়ার এসে মাস্টার ছিল আর সেই পাওয়ারটার নাম হলো কি আর্থার তখন ভাবতে থাকে আমি কি আমার আগের পৃথিবীর জ্ঞানকে এই পৃথিবীর অস্ত্রের মতো করে ব্যবহার করতে পারব অর্থাৎ তখন এই মানা পাওয়ারকে ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে যায় সে তার সারা শরীরে সকল মানাকে একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করতে থাকে তার বডি তখন আলাদা একটি জায়গায় চলে যেতে নেয় তার শরীর সব মানা একটি নির্দিষ্ট পয়েন্টে এসে জড়ো হতে শুরু করে তবে তখনই সেখানে এলিস চলে আসে এলিস সেখানে এসে আর্থারকে বলে বাবু তুমি এখানে কি করছো দেখে তো মনে হচ্ছে তুমি আবারও তোমার কাপড় নষ্ট করে ফেলেছো আমি তোমাকে নতুন একটা ডাইপার পরিয়ে দেই এই সব কিছু অনেক বেশি এমব্যারেস লাগছিল এভাবেই ধীরে ধীরে দিন কেটে যায় এখন আর্তারের দুই বছর পরের একটা সিন দেখানো হয় এখানে আর্থার মোটামুটি ভালোই বড় হয়ে গেছিল আর্থারের মা অ্যালিসে শুধুমাত্র একটাই আফসোস ছিল আর্থার এত বড় হয়ে গেছে তবে সে আজ পর্যন্ত হাসেনি এদিকে আমরা দেখতে পাই রেনল্ড আর্থার কে তলোয়ার বাজি শিখাচ্ছে এখানে আর্থার ঠিক মতো হাঁটতে শিখেনি আর রেনল্ড কিভাবে তলোয়ার চালাতে হয় এটা শিখাচ্ছে এই জিনিসটা দেখে অ্যালিস এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায় এই জিনিসটা দেখে রেনল্ড অনেক বেশি ভয় পেয়ে যায় অ্যালিস তখন আর্থার কে নিয়ে এই শহরে থাকা মার্কেটে যায় এটা হচ্ছে এই শহরের সবচেয়ে বড় মার্কেট আর তার এই মার্কেটে আসতে অনেক বেশি পছন্দ করে কারণ এই মার্কেটে আসলে আর্থার নতুন নতুন জিনিস শিখতে পারে যেমন এই পৃথিবীতে কি ধরনের অস্ত্র আছে সে এই পৃথিবীতে নানান ধরনের ক্রিস্টাল দেখতে পায় এছাড়াও এখানে নানান ধরনের ম্যাজিশিয়ানদের দেখতে পায় যাদের ম্যাজিক দেখে আর তার একটা ধারণা করতে পারে এই পৃথিবীটা আসলে কেমন আর এখানে কি ধরনের মানুষের বসবাস করে সারাদিন মার্কেটে ঘোরার পর সন্ধ্যাবেলায় তারা দুজন বাসায় ফিরে আসে বাসায় ফিরে আসার সময় আর্থার এখানে প্রচন্ড পরিমাণে ঘুম ধরেছিল যাই হোক এভাবেই ধীরে ধীরে তাদের দিন কাটতে থাকে আমরা দেখতে পাই আর্থার এখানে অনেক ভালো সময় কাটাচ্ছে এই সবকিছু থেকে এত কেয়ার পায়নি আগের পৃথিবীতে বা ছিল তার কোনো মা বাবা ছিল না এজন্য তাকে অত বেশি কেউ কেয়ার করেনি এই কারণে এখানকার সবকিছু তার এত বেশি ভালো লেগেছে এবং সবকিছু তার নতুন নতুন মনে হচ্ছে যাই হোক এরপরে আর থার তার বাবাকে ট্রেনিং করতে দেখে এখানে আর্থারের বাবা রেনল্ড অনেক বেশি পাওয়ারফুল ছিল সে তার পাওয়ার ব্যবহার ব্যবহার করে মোটামুটি পুরো এলাকাটাকেই কাঁপিয়ে দেয় নিজের বাবার এরকম পাওয়ার দেখে আর তার এখানে অনেক বেশি খুশি হয়ে যায় সে এই পাওয়ার সম্পর্কে ধীরে ধীরে আরো বেশি ইন্টারেস্ট হয়ে যায় তখন সেখানে আর্থারের মা এলিস চলে আসে অ্যালিস এখানে আবারও আর্থার বলে আর্থার তোমার ঘুমানোর সময় চলে এসেছে এটা বলে সে আর্থার নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে অ্যালিস যখন আর্থার নিয়ে লাইব্রেরির সামনে দিয়ে যাচ্ছিল তখন আর্থার অনেক বেশি জেদ করতে থাকে সেখানে তাকে একটা বই পড়ার জন্য প্রথমে তো কোনো ভাবেই অ্যালিস আর্থার সেখানে যেতে দিচ্ছিল না বা সেই বইটাকে পড়তে দিচ্ছিল না কিন্তু আর্থার এমন ভাবে নিজের ফেসিয়াল এক্সপ্রেশন দেয় যে এলিস তাকে আর না করতে পারে না এলিস তখন আতার বলে ঠিক আছে তুমি যাও কিছুক্ষণ বই পড়ো কিন্তু তারপর তোমাকে আবারও ঘুমানোর জন্য আসতে হবে আতার তখন সেখানে গিয়ে সেই বইটাকে পড়ার পর তার শরীরের সকল মানাকে একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করতে থাকে আর তার শরীরে মানা একটা নির্দিষ্ট পয়েন্টে এসে জমা হচ্ছিল আর তার এখানে বুঝতে পারে সে আর কিছুক্ষণ চেষ্টা করলেই তার শরীরের সকল মানা ভালোভাবে কন্ট্রোল করা শিখে যাবে আর তার তখন আরো ভালোভাবে ফোকাস করতে থাকে আর সম্পূর্ণ ফোকাস তার বডির একটি নির্দিষ্ট পয়েন্টে ছিল এরপর আমরা রেনল্ড আর এলিসকে দেখতে পাই আর এখানে আর্থারের ব্যাপারে কর্তব্যতা বলছিল। তখন ঘরের মধ্যে অনেক বড় একটা বিস্ফোরণ হয়। রেনল্ড এলিসের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং বিস্ফোরণ থেকে তাকে বাঁচানোর জন্য আমরা দেখতে পাই বিস্ফোরণের কারণে রেনল্ডের পিছের অংশ সম্পূর্ণভাবে ছিঁড়ে গেছে। তারা দুজন এখানে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে কারণ ঘরের এক অংশ সম্পূর্ণভাবে উড়ে গেছে আর ওই ঘরের মধ্যেই আর্থার ছিল। দুজন তখন তাড়াতাড়ি করে সেই ঘরের মধ্যে যায়। রেনল্ড যখন এই রুমের মধ্যে যায় তখন সে একদম shocked হয়ে যায়। ঘরের মধ্যে রেনল্ড দেখতে পায় আর্থার বাতাসের মধ্যে ভাসছে আর তার পেটের কাছে অনেক মানা গ্লো করছিল। রেনল্ড এখানে বুঝতে পারে আর্থার এত কম বয়সী তার মানাকে কন্ট্রোল করা শিখে গেছে রেনল্ড তখন এলিসকে বলে এলিস আমাদের ছেলে কোনো সাধারণ বাচ্চা না এরপরে আর্থার উপর থেকে নিচে নেমে আসে নেমে আসার পর সে যখন তার বাবা মার দিকে যেতে নেয় তখন উপরে থাকা কাঠের সিলিং ভেঙে তার উপরে পড়তে নেয় আর্থার মনে করে সে হয়তো মারা যাবে তবে তখনই রেনল্ড সেখানে এসে তার পাওয়ার ব্যবহার করে সেই সিলিংটাকে এখান থেকে সরিয়ে দেয় এরপর এলিস আর্থারের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে এখানে অনেক জোরে জোরে কান্না করতে থাকে রেনল্ডো এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল এই সবকিছু দেখে আর্থার নিজেও অনেক অনেক ইমোশনাল হয়ে যায় কারণ তার আগের পৃথিবীতে সে কখনোই এত বেশি কেয়ার পায়নি কেউ সেখানে তার সাথে ভালো মতো কথা বলতো না সবাই তার সাথে অনেক বেশি রুট থাকতো এই ধরনের ইমোশনাল যে এক্সিস্ট করে এটাই আর্থার জানতো না এই কারণে সে নিজেও এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর্থার নিজেও এখানে অনেক জোরে জোরে কান্না করতে থাকে আর এখানেই দ্য বিগিনিং আফটার দ্য এন্ড এর প্রথম এপিসোড শেষ হয়ে যায় তো বন্ধুরা এপিসোডটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও